ভাই চা হতই না, মাত্র 800 টাকায় ভাই।
কি কয় হাসাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই, ইনশাআল্লাহ
এই দেখেন বন্ধু, কড়িগুলো দেখেন বন্ধুরা, অস্থির মাশাআল্লাহ।
100%। এই দেখেন চাইটা দেখেন, এই বুক
এই যে টাই ফুলের খুপার জুটি দেখতে পাচ্ছেন, গোলাপ জুটি অরিজিনাল মুম্বাই।
গোলাপ জুটি, অরিজিনাল গোলাপ জুটি,
এই হচ্ছে নট. তো এই নটটা যারা নিবে আজকে দাম থাকবে মাত্র 20 টাকা,
20 টাকা কোয়ালিটির লাহোরি ভাই, সিলভার লাহোরি, অরিজিনাল লাহোরি, মাত্র অনলি 1200 টাকা, 1500 টাকা।
মাত্র 1200 টাকা, 1500 টাকা, মাত্র 1500। বাঙ্গা চিলার দামে হাই কোয়ালিটি ছিলাম মাত্র 1200 টাকা আজকে।
জি ভাই, আর লাল লাহোরির মাদি
লাল লাহোরের মাদি এক সাইড দেখাই দিলাম, আরেকটা সাইড দেখাই। এই দেখেন ঘুরিয়া, এই পাশে এই পাশে পাশে পাশে, এই ভাই এদিকে এদিকে লোক।
দোনো সাইড দেখা দেন। এই বাইরে গেছে ভাই, বাইরে গেছে একদম ভাই।
কালো গোলাপ, লাল গোলাপের সাথে বন্ধুরা কালো গোলাপ কিন্তু খুবই সুন্দর,
কালো গোলাপ ভাই, চাওয়া চাই না, মাত্র 1000 টাকা।
মাত্র 1000, তাই না?
ঠিক আছে, একদম সাদা, এটা মাদি, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? 1000 টাকা। আচ্ছা, যারা নিতে চান তারা বেবি সহকারে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। এই দেখেন জোড়া, এই নিজেরা খায় আলহামদুলিল্লাহ, ডিম দেওয়ার সময়।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি চলে আসছি সুপরিচিত খামারি সবারই, দেখতে পাচ্ছেন কাকে? আশিকুর রহমান ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ দয়ায়। দর্শক
কোয়ালিটি ফুল কবুতর এবং সুনিশ্চিত ডেলিভারি মানে কিন্তু আশিকুর রহমান ভাই। বন্ধুরা আজকে বাইরে এখানে অসংখ্য কবুতর রয়েছে। তো গত সপ্তাহে আমরা কত পেয়ার কবুতর দেখাইছিলাম, সেল কত জোড়া হয়েছিল,
ভাই 13 জোড়া কবুতর দেখাইছিলাম, এর মধ্যে এক জোড়া আছে আর বাকি 12 জোড়া সেল।
তাই না বন্ধুরা? আসলে বাইরের কবুতরগুলো,
আপনার একটা ছবি দিয়েছিলাম যে খাঁচা কিরকম খালি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটা ছবি বানাইছিল খাঁচা খালি কইরা। বন্ধুরা আসলেও বাইরের কবুতরগুলো সব থেকে বেশি সেল হওয়ার মানে হচ্ছে ওনার কবুতর কোয়ালিটি ফুল, নর্মালি 100% এবং সুনিশ্চিত ডেলিভারি, দামে সবার থেকে কম।
এবং দামে সবার থেকে কম, দামে সবার থেকে কমে থাকে
আজকে দেখেন বন্ধুরা, এই দেখেন একদম কাঁচা হলুদ বিগ সাইজের মুম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর আজকে কবুতর থাকবে কত জোড়া?
ভাই। এই দেখেন একটা জিনিস আনকমন, হ্যাঁ ভাই, চুইঠাল ভাই, পায়ে মোজাওয়ালা।
এটা কি ভাই? আরে সরচিলা, চুইটাল চিলা মাশাআল্লাহ। তো যাই হোক আশিক ভাই, আজকে কত জোড়া কবুতর দিবেন আমাদের ভিডিওতে?
জি ভাই, আজকে মোটামুটি 15-16 পেয়ার আছে, মাত্র 16 পেয়ার আছে।
15 থেকে 16 পেয়ার। আচ্ছা
আস্তে আস্তে বাড়তেছে ইনশাআল্লাহ, দোকান বড় করবো, সামনে দোকান নিতেছে।
তাই না?
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা কোয়ালিটিগুলো দেখেন, মানে যে দেখবে এটা কি বেবি না ভাই?
জি ভাই, একদম বেবি ভাই।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এটা কি বোম্বাই,
এই যে দেখেন ভাই, 3 কালারের বোম্বাই আছে, দেখছেন?
তাই না? এই হচ্ছে সাদা।
পরে সাদা, সাদার পরে আছে, সাদার পরে কি মনে হয় ভাই?
আচ্ছা সাদার পরে কি কালার আছে? কি ব্ল্যাক আছে?
সাদার পরে কালো, সাদার পরে আসবে কি?
ব্ল্যাক ব্ল্যাক, সাদার পরে কালো,
এই যে দেখেন ঝুটিটা দেখছেন, কালো।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, এরপরে তো আপনার দেখাইলেনই আছে।
আবার ওই যে ইউলো কালার দেখাইলাম আমি, কাঁচা হলুদ।
হ্যাঁ, এরপরে আছে ইয়েলো কালারের একদম বিগ সাইজের। ধরাই যায় না ভাই, কি চঞ্চল ভাই, ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন রাখেন। তো আমরা কথাই একদম কম বাড়াবো, এমনিতে ইন্ট্রোটা একটু বড় হয়ে যাইতেছে।
জি ইনশাআল্লাহ
আর আশিক ভাইয়ের ভিডিওগুলো কি কারণে বেশি চলে আমি জানি না, কবুতরগুলো সেল বেশি হয় কি কারণে সেটা হয়তো বন্ধুরাই জানে,
আলহামদুলিল্লাহ দর্শকরা অনেক ভালোবাসে, বিশেষ করে প্রবাসী ভাইরা আলহামদুলিল্লাহ অনেক বেশি সাপোর্ট পায়। আমার যদি 10 জোড়া কবুতর হয়, এর মধ্যে 8 জোড়া কবুতর প্রবাসী ভাইরা নেয়।
তাই নাকি? আচ্ছা ভাই, আজকে কি খাবার আইটেমটা আছে?
ভাই একটা কথা বলি, মানে গতবার আমার গোডাউনে যা আপনাদের ভিডিও থেকে খাবার যা ছিল সব তো দেয়া আলহামদুলিল্লাহ শেষ, ঠিক আছে, যে পরিমাণে ছিল সব দেয়া শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আমার যে স্যাম্পল দেখানোর জন্য যে মানে আপনার 6 কেজি মানে খাবার রাখছিলাম, ঠিক আছে, এক ভাই আসছে বাসায়, কয় ভাই আমরা এই 6 কেজি দিয়ে দেন। এখন ভাই দেখানোর মতো স্যাম্পলটাও নাই, মানে যা ছিল আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে।
তাই নাকি? আচ্ছা
তো আজকে খাবার মানে দেখাইতে পারবো না, কিন্তু খাবার আছে, আপনাদের যাদের খাবার লাগবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
80 কেজি, 80 টাকা কেজির আছে, 70 টাকা কেজির আছে, আর 65 টাকা কেজির আছে আলহামদুলিল্লাহ।
এবং 65 টাকা কেজি আছে। আরেকটা ছিল না ভাই 50 টাকা নাই কত জানো?
ভাই ওইটা আপাতত স্টকে নাই, ঠিক আছে, ওইটাও চলে না ভাই, ওইটা কম চলে ভাই, সবার চেয়ে বেশি চলে 80 টাকার দাম।
তাই না? তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো আশিক ভাই শর্টকাটে ঠিকানা বলে দেন,
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এর আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে ইনশাল্লাহ। আপনারা দেশ বা প্রবাসের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন। তো সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ সবার আগে পৌঁছে দেবো আপনার কাছে।
আমরা ভিডিওটা শুরু করি ভাই। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির হোয়াইট কালারের মধ্যে একজোড়া লক্ষা কবুতর বেবি।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে খাবার খাইতেছে।
খাওয়া দাওয়া নিয়ে একবারে
অ্যাকচুয়ালি আমার বন্ধুরা কবুতরগুলো নিতে চান একদম সুস্থ সবল এরকম খাবার দাবার আলা কবুতরগুলো। ভাই এটা কয় ফেদারের বেবি ভাই?
এটা 3-4 ফেদারে আছে, 4 ফেদার।
3 থেকে 4 ফেদার আছে না? একটু দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, এ হচ্ছে মেন কোয়ালিটি।
এত সুন্দর ভাই টেলগুলো, মানে 30 দমের মতো, 30 দমে এত মানে বাচ্চা অবস্থায় দেখেন ভাই।
মাশাআল্লাহ ভাই, ভাই নর্মালি তো হয়ে গেছে ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
আশা করা যায় ইনশাআল্লাহ। ডায়মন্ড নর। জি ভাই, জি ভাই, জি
ইয়েস। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কয় ফেদার বললেন?
4 ফেদার।
4 ফেদার।
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি ফুল কবুতর বন্ধুরা, 10 জোড়া না 2 জোড়া পারলে এনাফ is enough.
দেখেন টেলগুলো দেখছেন ভাই, একবার পুরো ইংলিশ টেল ফ্যান্ডেলের মতো।
এটা তো বড় হলে আরো বেশি হবে না ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, চাওয়া চাই না, মাত্র 800 টাকায় ভাই।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? কি কয় হাসাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই ইনশাআল্লাহ অনলি 800 টাকা এই পেয়ারটা।
দেখেন বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন খুবই দ্রুত করতে হবে বন্ধুরা, কারণ বাইরের কবুতর থাকে না, এক পেয়ারই আছে।
দেখেন একদম মানে জি ভাই এক পেয়ারে আছে।
যারা নেবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই যে দেখেন বন্ধুরা, সকল কবুতরে কিন্তু খাবার খাচ্ছে, এই যে দেখেন খাবার খাচ্ছে। তো যাই হোক, আমরা একটু ব্লু কালার মধ্যে শার্টিং জোড়া একটু দেখাই দিব।
জি অবশ্যই,
আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা আপনাদের সেই পছন্দের শার্টিংগুলো একটু দেখাই দেই।
জি অবশ্যই, জি অবশ্যই
আশিক ভাই একটু হেল্প করেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পিয়ারটা, এই সামনেটা হচ্ছে কি মাদি, আর এ হচ্ছে নর।
মা দিবে। জি এরা খাওয়া দাওয়া নিয়ে আসলে ব্যস্ত তো ভাই।
ভাই আপনি একটু আমার করিটা একটু দেখাই দিতে হবে, হ্যাঁ একটু করিগুলো দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন আগে ধরলাম মাদি
এটি কি মাদি ধরলেন? আগেই মাদি। এই দেখেন বন্ধু, করিগুলো দেখেন বন্ধুরা, অস্থির মাশাআল্লাহ।
100%। এই দেখেন টাইটা দেখছেন, এই বুক কোন দেয়া করছে ভাই।
এই যে টাই, তাই না, চুইটাল।
হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ আমার কবুতর একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই প্যাকটা মাত্র অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
ভাই ভিডিওতে দাম দেয় 2000 টাকা, আমার কোনো দামাদামি করা লাগে না আলহামদুলিল্লাহ, পছন্দ হয় সবাই অতি দ্রুত নিয়ে ফেলে, মাত্র অনলি 1500 টাকা এই প্যাক।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা হলে বন্ধুরা আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারো, মাত্র 1500 টাকা। এই হচ্ছে বন্ধুরা ফুলের খুপার জুটি, দেখতে পাচ্ছেন, গোলাপ জুটি অরিজিনাল মুম্বাই, মাশাআল্লাহ।
গোলাপ জুটি, অরিজিনাল গোলাপ জুটি।
তো যাই হোক আশিক ভাই, আশিক ভাই এটা কি রানিং পিয়ার নি?
জি ভাই, জি ভাই যান, একদম রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই একদম,
হাতের মতো থাকা অবস্থায় আমি যদি বলতে চাই, আপনার ডান হাতেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর।
আচ্ছা একটু ছাড়েন তো ভাই পিয়ারটা, একটু দেখি কি অবস্থা।
জি ভাই
<laughs> অনেক বন্ধুরা ভালো কবুতর চান, তাদের জন্য কিন্তু আশিক ভাই, ঠিক আছে। আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই চাওয়া চাই না, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
জি ভাই, অনলি 1500 টাকা এই পেয়ার।
দেখেন বন্ধুরা, মাত্র 1500 টাকা হলে আজকে চমৎকার একরের জোড়াটা বাইরের কাছে দিতে পারে মাত্র 1500 টাকা। আশিক ভাই, এটা কি আপনি সাদার পরে কালা বোম্বাই?
জি ভাই। ভাই জি ভাই, সাদার পরে কালো, একদম জেড ব্ল্যাক আর চিকচিক চোখগুলো দেখেন।
কালো না কিন্তু বন্ধুরা, this is কালা বোম্বাই। চোখগুলো দেখি ভাই, চোখগুলো একদম সেম কালার চোখ না ভাই?
জি ভাই, একদম সেম কালার।
আচ্ছা, একটু গ্যালারিতে রাখেন দেখি পেয়ারটা কি অবস্থা।
এই যে ছেড়ে দিলাম হচ্ছে নর ভাই।
এটা কি নর ছাড়লেন?
জি ভাই নর। এই দেখেন, এটা হচ্ছে মাদি,
আচ্ছা, এ হচ্ছে কি মাদি। আচ্ছা, এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
বন্ধুরা যারা ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই নিতে চান তারা কিন্তু, আচ্ছা আচ্ছা, আবার সেম চোখ।
ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, পাওয়া গেলেও 2000 উপরে কেউ নিচে কেউ দাম দেয় না ভাই।
আচ্ছা, আপনি কত দিবেন দাম ভাই?
ভাই যা কালা সাদা হলুদ যায়নি, মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আজকে বন্ধুরা ব্ল্যাক কালারের বোম্বাই রানিং পেয়ারটাও মাত্র 1500 টাকা। আমরা ইউলোটা একটু দেখাই দেই ভাই। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই চলেন
বড় ভাই, এটা কি ভাই?
ভাই। দেখছেন ভাই সাইজ দেখছেন ভাই, একদম ভাই আলহামদুলিল্লাহ।
একদম একদম কাঁচা হলুদ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইউলো কালারের মধ্যে বোম্বাই, মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন তার কালার কোয়ালিটি ভাই।
জি ভাই, দুইটা ভাই, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
এটা নরকোনা মাদি কোনটা ভাই? তাই না? আচ্ছা, একটু বন্ধুরা দেখাই দেয় পেয়ারটাই দেখেন।
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এটাও 1500 টাকা ভাই।
এটাও 1500 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা আজকে ধামাকা, এই চমৎকার yellow colour Bombay big size running পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা। এখন ভাই একটা আসি, একটা ডিলে আসি।
জি ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই কোন
এই পেয়ারটা 1500, ব্ল্যাকটা 1500, হোয়াইটটা 1500, 3 15 4500, 4500 টাকা।
হোয়াইটটা 1500, 4500।
যে সকল ভাই আমার একসাথে 3 পেয়ার নিবে তাদের জন্য কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, 3 পেয়ার না ভাই, 5 পেয়ার নিলে আপনার কবুতর গিফট আছে, জ্যাকোবিন কবুতর তাও আবার।
কোন কবুতর গিফট আছে ভাই? জ্যাকোবিন।
হ্যাঁ ভাই, দেখামু নাকি ভাই?
আচ্ছা আচ্ছা বন্ধুরা, গিফটের কবুতর এখন দেখাইবেন, দেখান দেখি আজকে।
হ্যাঁ এখন দেখাই দেই।
আশিক ভাই কি অবস্থা ভাই?
জি ভাই যান ভাই, গিফট দেয় কি দেখছেন? মাইসে গিফট দেয় ভাঙ্গাচোরা, আমার গিফট দেখছেন ভাই?
এটা আপনি গিফট করবেন
এটা গিফট করবো 5 জোড়া কবুতর নিলে, দাম থাকবে মাত্র কয় টাকা জানেন ভাই?
তাই নাকি? কয় টাকা?
20 টাকা, অনলি 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকায় বন্ধুরা। কিন্তু কিভাবে পাবেন?
জ্যাকোবিন, জ্যাকোবিনের নর 5 জোড়া কবুতর নিলে পারে
জ্যাকোবিনের রানিং নর। আচ্ছা, 5 জন নিলে এটার দাম থাকে 20 টাকা।
20 টাকা অনলি।
আচ্ছা একটু রাখেন দেখি নরের কি অ্যাক্টিভিটি আছে কি, আমি একটু দেখাই দেই।
দেখেন আমার অ্যাক্টিভিটি আপনার মাঝে দিয়ে দেখাই, এমনি এমনি দেখলে কি আর হইব?
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নর বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাকোবিনের নর বন্ধু, একটু হাঁড়িটা সরাই দেন, হাঁড়িটা সরাই দেন, একটু দেখাই দেয় বন্ধুরা পেয়ারটা।
এই দেখেন আমার খাঁচা যে ছোট, ঠিক আছে, ওরকম ভাবে আপনার কি করতে পারে না।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরাই দেন, একটু দেখাই দেয় বন্ধুরা, কারণ জানোই তো জানোই নি।
এই যে
এ দেখেন, এই হচ্ছে নর। তো এই নটটা যারা নিবে আজকে দাম থাকবে মাত্র 20 টাকা।
20 টাকা ভাই,
যারা 5 জোড়া কবুতর নেবেন যে কোনো দামের মধ্যে তাদের জন্য এই নটটা থাকবে মাত্র 20 টাকা রানিং not.
20 টাকা।
Ashiq ভাই এগুলো কি দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাইজান, ভাই ফুল জেড স্প্রিং আপনার, ফুল জেড গল আপনার মুখী কবুতর ব্ল্যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে মুখী, তাই না?
খাওয়া দাওয়া করে একটু করতে সারি।
খুবই চমৎকার বন্ধুরা, খুবই চমৎকার অস্থির মুখী, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই, ভাই খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবো আশা করা যায় ইনশাআল্লাহ।
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম পড়বে?
জি ভাই, এই প্যাডটা অনলি মাত্র কি করবো আজকে ভাই, আজকে দামাকা অফার থাকবো কইলাম না ভাই, মাত্র অনলি 1000 টাকা ভাই।
কত আজকে? কত? আচ্ছা আচ্ছা, কত থাকবে? মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, এই হাড়িটাই সরাই দিব বন্ধুরা। এই চমৎকার মুখী রানিং পেয়ারটা আজকে পেয়ে যাবেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা আজকে চমৎকার রানিং মুখী মাত্র 1000।
একদম সুস্থ সবল জি ভাই, অনলি 1000।
এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া, এটা কি লাহোরি কবুতর?
ভাই অরিজিনাল না হলে আমি আপনার ভাই এটা গেটআপটা আমি একটু না দেখালে ভালো লাগবো না ভাই।
সিলভার কালারের মধ্যে অরিজিনাল লাহোরি। আচ্ছা আচ্ছা, দেখা দেন,
দর্শকরা আসলে
একটু দেখাই দেয় বন্ধুরা, কেননা সময় তো আপনাদের মূল্যবান নষ্ট হবেই, একটু ভালো জিনিস দেখে নষ্ট হোক, আর আমরা চাই আপনারা কিছু শিখেন।
ভাই যদি সময় নষ্ট হতো আমার ভিডিওতে তো ভিউ হইতো না, সবাই দেখে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা, এই যে পায়ের ফেদার না?
দেখেন দেখেন পায়ের ফেদারগুলো দেখছেন, আর বুকের শেপ এবং লেস, এই দেখেন, দেখছেন এত শোভা ভিডিও দেখাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গ্যালারিতে রাখবেন।
এই দেখেন দিলাম
এই কি বাংলা গ্যালারি বন্ধুরা, আসলেও মানুষ গ্যালারি মানে টাকা খরচ করে, আমরা একবার বাংলা গ্যালারি। তো যাই হোক, হ্যাঁ, তো কবুতর ভালো হলে বন্ধুরা বেশিক্ষণ থাকে না, এইটা প্রমাণ।
আমরা ভাই কবুতর বিয়াকুল পাই না আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে নর আর হচ্ছে মাদি না ভাই?
ও ভাই এই দেখেন মাদি, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি ছাড়েন তো।
এই যে দেখেন
আচ্ছা, এ হচ্ছে চমৎকার বন্ধুরা, দেখেন মাদি দেখে কিন্তু নরে আবার ডাকা আরম্ভ করে দিছে মাশাআল্লাহ। দেখাই দেই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, একটু মাদির এই পাশে টান দেন, এই দেখেন একদম সুপার কোয়ালিটির লাহোরি ভাই, সিলভার লাহোরি, অরিজিনাল লাহোরি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই প্যাডটা একদম মাত্র 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা।
হ্যাঁ অনলি 2500 টাকা এই প্যাডটা।
দেখে রাখেন বন্ধুরা জোড়াটা, কালারটা কি কালার মাশাআল্লাহ।
দেখেন একদম কালারটা সেম টু সেম কালার,
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ওকে, মাত্র 2500। আশিক ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, পুতুল ভাই, পুতুল ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে পুতুল না?
জি ভাই, ড্যানিশ করে বেবি আছে, গলা লম্বা ভাই, দুটোটাই গলা লম্বা
আচ্ছা, একজোড়া ড্যানিশ কবুতর বন্ধুরা, ব্ল্যাক, তাই না? এটা কয় ফেদার বেবি ভাই?
ভাই, 2-3 ফেদার হইব ভাই।
2 থেকে 3 ফেদার, মানে 2 থেকে 3 ফেদারই মানে বড় সাইজ হয়ে গেছে।
দেখেন গলাটা লম্বা কি দেখাচ্ছে দেখছেন ভাই? হ্যাঁ সেই ভাই।
আচ্ছা, নর্মাদিক হবে।
জি ভাই, ডাইরেক্টটা মাঝে হবে, বাবাটা নর হবে ইনশাআল্লাহ ভাই, মাত্র অনলি 1200 টাকা।
আচ্ছা, জোড়া নিলে কত যাচ্ছেন? মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, দিলাম এক করে অনলি 1000 টাকা ড্যানিশ কবুতর।
দূর, আজকে এক করে দেন, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে ড্যানিশ।
দেখেন গলা লম্বা, হাই কোয়ালিটি,
আচ্ছা, মাত্র 1000 টাকায় বন্ধুরা ড্যানিশ কবুতরের বেবি জোড়াটা নিতে পারবেন, যার বয়স দাঁড়াইছে 3 থেকে 4 ফেদার না?
2-3 3-4 ফেদার এরকম
3 থেকে 4 ফেদার নর্মাদি উকে মাত্র 1000 টাকা নিতে পারবেন জোড়াটা। আশিক ভাই,
ভাই। সুপার কোয়ালিটি একজন রাসগোল্লা আছে, ব্লু, বর্তমান সময় ক্রাশ, ঠিক আছে?
তাই নাকি?
ব্লু কালারের রাসগোল্লা সেম টু সেম কালারের এক জোড়া বিক্রি হয় 2500 টাকা করে।
আচ্ছা, আপনি রাখেন দেখি, আমি কোয়ালিটি দেখি।
এই দেখেন দিলাম, এটা নর দিলাম ভাই, নর, পাগলা নর, মাদি ডিমে চলে আসছে ভাই।
এ কি মাদি দিলেন না নর দিলেন? এটা নর, আর এ হচ্ছে মাদি।
জি ভাই, সেম টু সেম কালার।
আচ্ছা, সেম টু সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
লালচা দিয়ে দেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আপনি কত চাচ্ছেন ভাই?
ভাই, আমি তো চাই চাই করে বিক্রি করি না, আপনি জানেন।
আচ্ছা, কত? একদম কত?
একদম মাত্র 1500 টাকা ব্লু কালারের আকাশে কালার কালারিং করলাম।
তাই না বন্ধুরা দেখেন দুটোটাই চুইঠাল।
আর চুইঠাল, দুটোটাই চুইঠাল।
এই চমৎকার ব্লু কালারের মধ্যে রাসগুলো চুইঠাল রানিং পেয়ারটা বন্ধুরা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
জি ভাই, 1500 টাকা।
বড় ভাই আমি তো দেখছি ভাই, কিন্তু ক্যামেরা আমি বন্দি করতে পারি নাই ভাই।
জি ভাই, ভাই দেখে লাভ নাই ভাই, আপনার এক কাস্টমার নিয়ে রাখছে 18 তারিখে নিবে, দেশের বাইরে আসছে আর গেছে।
এই যে এখন মনে হয় এখন করবো, এখন করবো। ওই গত ভিডিও থেকে নিয়ে রাখছে।
জি ভাই, জি ভাই, টাকা মাকা সব কমপ্লিট করা।
ও বন্ধুরা সরি, দুঃখিত, এটা সেল সোল্ড আউট হয়ে গেছে, বিডিং করবো।
এক জোড়া শুধু আমার কাছে আছে, গত ভিডিও সেল করা,
তো যে ভাই আমার ভিডিও থেকে এই পিয়ারটা নিয়েছেন তার জন্য অনেক অনেক শুভকামনা। আলহামদুলিল্লাহ, আপনার স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করুক।
ফুল ব্রিডিং করা যায়।
বড় ভাই ব্যাপক হারে ডাকাডাকি করে ভাই, হাড়িটা একটু সরাই দেন, হাড়িটা একটু সরাই দেন, একটু দেখাই দিই পিয়ারটা।
জি বড় ভাই, ভাই আমার কবুতর গুলো
এই দেখেন বন্ধুরা,
আমি জানি না দর্শকদের কাছে আমার কবুতর পছন্দ হয় কিনা, ঠিক আছে, কিন্তু আমার কাছে আমার কবুতর গুলো এত ভালো লাগে ভাই, পাগলা ভাই।
এই যে নর দেখেন বন্ধুরা, দেখেন দেখেন বন্ধুরা কামটা দেখেন,
আর উপরে কি আছে দেখেন না ভাই, মাথার উপরে, মাথার উপরে কি দেখেন না ভাই?
উপরে কি, এটা কি দেখে দেই। ও মাই গড, এটা কি লাহোরি, এটা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদি, মাদি ভাই,
বন্ধুরা মাদি কিন্তু আকর্ষণ, নর আছে অ্যাভেলেবেল মানুষের কাছে, মাদি থাকে না। মাদিটা চিলা করে দেখাই ভাই, এই চিলাটা একটু দেখাই দেই।
সেই
তো এই চমৎকার চিলা রানিং পিয়ার,
জি একদম রানিং পেয়ার ইনশাআল্লাহ, ডিম দিয়ে ফেলবো অতি দ্রুত।
চোখও বন্ধুরা সেম, আবার ছুইটাল দেখতে পাচ্ছেন।
কোনোটা চুইঠাল, পায়ে মোজাওয়ালা ছিলা ভাই।
আচ্ছা এই জোড়াটা নিলে কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা এমনি চলে তো আপনার বিক্রি করে 1200-1500 টাকা করে ভাই।
ধরু আপনি আরো কমে দিবেন না,
ওই 1200-1300 টাকার দামের চিলা, ঠিক আছে, ওইগুলো ফেল করে আজকে এই পেয়ারটা থাকবে মাত্র অনলি 1200 টাকায় ভাই।
মাত্র 1200 টাকা। বন্ধুরা ভাইয়ে এক কথায় বলতে চাচ্ছে সেটা হচ্ছে বর্তমান সময় যারা 1200-1500 টাকা চিলা দেয়, এটার কাছে ওগুলোর কোয়ালিটি কিচ্ছু না।
কিচ্ছু না, পাথর চোখের চুইঠাল।
হ্যাঁ সেম টু সেম এই চমৎকার পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন ওই বাঙ্গা চিলার দামে হাই কোয়ালিটি চিলা, মাত্র 1200 টাকা আজকে, মাত্র 1200।
জি ভাই,
বড় ভাই আমি কিন্তু নাই
বড় ভাই, এ মা ভাই দেখেন সেই ভাই কবুতর চাপ এত সুন্দর, দর্শকের কতটা পছন্দ হবে দেখেন।
বন্ধুরা দেখেন, এই কিন্তু মাদি বন্ধুরা,
জি ভাই, লাল লাহোরের মাদি,
লাল লাহোরের মাদি। এক সাইড দেখাই দিলাম, আরেকটা সাইড দেখাই, এই দেখেন দুটোটা সাইডে বন্ধুরা সেম টু সেম, মাশাআল্লাহ।
দোনো সাইড দেখা দেন তাই তো ভাই। অনলি মাত্র দাম করার সময় ভাই, তাড়াতাড়ি, সময় নাই, ঠিক আছে, খালি ফোন দিবেন মাত্র 1000 টাকা ভাই।
দাম কই দেন, দাম কই দেন, কি কয়?
রেড লাহোরের মাদি এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, অতি দ্রুত নিতে হবে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা আজকে রেড কালারের মধ্যে রানিং মাদি, দেন ঠুটটাও দেখা যাচ্ছে জুম করে, ঠিক আছে, একদম ফ্রেশ।
ঠোঁটটা গোলাপি ঠোঁটের ভাই, মাত্র 1000 টাকা।
যারা নেবেন খুবই দ্রুত নক করতে হবে বন্ধুরা, মাত্র 1000 টাকায় পড়বে আজকে এই চমৎকার লাহোরি মাদিটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর, this is blue, ব্লুটা মনে হয় মাদি, আর যেটা আপনার ব্ল্যাক লিস্ট হচ্ছে নর।
জি ভাই, একটা হচ্ছে ব্লু শার্টিন, এটা হচ্ছে মাদি, জি অবশ্যই। আর ব্ল্যাকলেস, এই একটু এদিকে দেখেন, হ্যাঁ এই ব্ল্যাকলেসের অবশ্যই ভাই আমার কবুতর যা থাকবে আলহামদুলিল্লাহ দর্শকদের পছন্দ হইতেই বাধ্য।
ব্ল্যাক লিস্ট কোয়ালিটা দেখান ভাই প্লিজ, দেখতে থাকেন বন্ধুরা।
এটা তো আমি দেখাই মানে যে
হ্যাঁ ওই মডেল মডেল করে না
হ্যাঁ প্রজাপতিটা দেখাইতে পারি না আসলে, আমি পারি না অ্যাকচুয়ালি, মানে আমি পারি না আসলে, ওই সবসময় কেমন দেখায় আমি তো পারি না তো, তারপরে আমি একটু চেষ্টা করি।
সময় আপনি পারেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চেষ্টা করবেন
আগে তো ভিডিও করতাম, দেখতাম মানুষ দেখাইতো, ঠিক আছে, জানি
দিয়ে আশিক ভাই পারে কিনা, ঠিক আছে বন্ধুরা। দেখি এদিকে ঘুরিয়া এই পাশে, এই পাশে, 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 এই ভাই এদিকে, এদিকে লোক, সেই সেই ভাই।
এই বাইরে গেছি ভাই, বাইরে গেছি একদম ভাই, পুরো প্রজাপতি ভাই।
ওকে ওকে, এটা নটটা আর এই হচ্ছে মাদিটা।
ভাই মাদিরা করে দেখা দেই, সবই দেখাম ভাই, দেখায় দেখায় আপনার
আচ্ছা দেখাই দেন, এ হচ্ছে মাদি করি, মাশাআল্লাহ, ব্লু কালার মধ্যে শার্টিং এর মাদিটা।
দেখছেন ভাইটা দেখছেন? জি ভাই।
আচ্ছা এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ব্ল্যাকলেসের এই জোড়াটা আপনার ব্ল্যাকলেস এবং ব্লু শার্টিং জোড়াটা তো একদম পারফেক্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা মাত্র 1500 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, কত পড়বে? অনলি 1500 টাকা।
হ্যাঁ ভাই, যা শুধু তাই ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই, 1500 টাকায়।
দেখেন বন্ধুরা, ব্ল্যাকলেসের একটা নরের দাম আছে ম্যাক্সিমাম 1000 টাকার উপরে, তাহলে ব্লু শার্টিং এর মাদিটা কত পড়ে?
জি ভাই, মাঝে আপনার যদি আপনার মাঝে ভেঙে বিক্রি করে 1000 টাকা নিচে কেউ বিক্রি করে না, এই ভাঙ্গা ভেঙে নিলেও 2000 টাকা দাম হয়ে যায় ভাই।
আচ্ছা তো যাই হোক, আজকে যারা নেবেন পিয়ারটা মাত্র 1500।
এই দামে কেউ পারবো না ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর ভাই।
ভাই
ও এটা কি?
আমার ভাই এত ভালো লাগে এই কবুতর সচন্দন ভাই।
সুয়াচন্দন, সুয়াচন্দন কবুতর বন্ধুরা দেখেন, একটু দেখাই দেই।
দেখেন আপনার বুকের শেপ এবং কোয়ালিটি, নোটা কালার মার্কিং 100%।
এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা রানিং পিয়ারটা কত পড়বে?
ভাই একটু খালি আপনার যদি একসাথে একটু দেখাই দেন কষ্ট করে।
একসাথে কেমন দাম ভাই? এই যে থাকে না, খুব শর্টকট কবুতর।
এটা শর্ট কবুতর, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এই যে দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন এবার ভাই, এই জোড়াটা মাত্র অনলি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই।
আচ্ছা জোড়া কত পড়তেছে? মাত্র 1200। আছে নাকি আরো কিছু?
যান দিয়ে দিলাম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000, মাত্র 1000 টাকা বন্ধুরা, মনের মতো সোয়াচন্দ্র রানিং পিয়ারটা মাত্র 1000 টাকা বন্ধুরা আজকে।
আজকে ধামাকা ধামাকা, খালি ফোন দেখা মাত্র ফোন দিয়ে টাকা পাঠিয়ে দেবেন। একটা গোলাপ ফুল, কালো গোলাপ, কালো গোলাপ।
গোলাপ ফুল, কালো গোলাপ, লাল গোলাপের চাই বন্ধুরা কালো গোলাপ কিন্তু খুবই সুন্দর।
আর এই দেখেন এই পাশে
আচ্ছা আমাকে এক বড় ভাই হয়তো ভিডিও দেখলে আমার কথাটা মনে পড়তে পারে, ঢাকা মুন্সিগঞ্জ বাড়ি, উনি আমাকে ফোন করছিল কয়েক জোড়া কোয়ালিটি ফুল স্প্যানিশ চরেরা প্লাস কয়েক জোড়া বোম্বাই। তো যাই হোক বন্ধুরা, সে বাইক উদ্দেশ্য করে বলছি, আসলেও এই পেয়ারগুলো বর্তমানে কোয়ালিটি ফুল এতটা পাওয়া যায় না।
দেখেন কি ভাই এত সুন্দর এইটা দেখেন, এটা নর ভাইয়া,
এটা কি নর না মাদি? এটা নর কবুতর বন্ধুরা, আমি একটু দেখাই দিব। এই যে দেখেন, আর পিঠা ফুল কিন্তু বন্ধুরা কোথাও কম বেশি নাই, আপনারা এ পাশে যাও ওই পাশেও তা।
ফুল একদম গোলাপ ফুল। হ্যাঁ
এই দেখেন, এই পাশে দেখছিলেন, এখন এই পাশটা দেখেন, এই দেখেন। তো যাই হোক, এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া চাই না, মাত্র 1000 টাকা।
মাত্র 1000, মাত্র 1000 টাকা আজকে স্প্যানিশ চরেরার রানিং নর বন্ধুরা, একদম ফুললি ব্ল্যাক কালার, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই।
আশিক ভাই এটা কি ভাই?
Shafiq ভাই, ভাই এটা দোয়েল পাখির মতন দেখতে লাগে, ঠিক আছে? নাম তার
আচ্ছা বডি কালো, লেজ সাদা, নাম তার মুসালদম।
মুসালদম, নাম তার মুসালদম, মুসালদম ভাই। এই দেখেন, এই এটা হচ্ছে নর, হাতে ছাড়লাম।
আচ্ছা দেখি, এটা হচ্ছে নর,
হ্যাঁ ওই দেখেন। আর ভাই এটা ওই দেখেন, এই যে এটা আছে একদম সাদা, এটা মাদি, ওই যে নর।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ নরটা দেখেন।
এটা করে একটু দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই ভাই,
এ হচ্ছে বন্ধুরা মুসালদম কবুতর, দেখেন পুরা বডি কালো বন্ধুরা, লেজ শুধু সাদা, তাই না?
এগুলো এখন পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায়। এত সুন্দর লাগে জোড়াগুলো। হ্যাঁ দেখেন ভাই, আপনার 8-9 ফেদার আছে, একদম নিউ অর্ডার, নতুন করে ডিম বাচ্চা মানে শুরু করবে যে অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এ তো রানিং পিয়ার। আচ্ছা এই জোড়া নিলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জোড়া কত পড়তেছে?
মাত্র অনলি কত ভাই?
কত?
1000 টাকা,
1000 টাকা। আচ্ছা নিউ আইডল বলতে আমরা কি বুঝি? কয় ফেদার?
9 ফেদার আছে।
9 ফেদার আছে, নর্মাদি উকে আছে।
জি ভাই, ওই ভাই 9 ফেদার আছে না, দিলাম 900 টাকা জান।
এই হ্যাঁ হ্যাঁ 900 টাকা।
হ্যাঁ
9 ফেদারের কবুতর বন্ধুরা 900 টাকা। করিগুলো কিন্তু দেখাই দিচ্ছি, আর দেখাবো না।
জি ভাই, কোনো ফাটা ফোটা কোনো মিসমার্ক নাই।
যারা পেয়ারটা নিচে চান একদম ফ্রেশ মুসালদম মাত্র 900 টাকা।
এক জোড়া চুইঠালো আছে
এই হচ্ছে আরেক জোড়া, এটা আবার চুইটাল, আগেটা ছিল আপনার ন্যাড়া, এটা হচ্ছে চুইটাল।
জি ভাই, এটা চুইঠাল, চুইঠাল ভাই, এই দেখাই দিই, দেখেন এই যে দম দেখেন, ঠিক আছে, এটা 4 ফেদার আছে ভাই, বেবি ভাই 4 ফেদার আছে।
একসাথে দেখাই দিবেন? আচ্ছা আচ্ছা, এটা চার ফেদার কি বেবি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাদিরে দেখেন দম দেখেন, মাদি উঠতেছে, দম উঠতেছে।
এটা মাদি তাই না? আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে লাস্টের হচ্ছে ফেদার বন্ধুরা।
এই দেখেন 4 ফেদার, দেখছেন 4 ফেদার, ঠিক আছে।
তো ওকে, এ হচ্ছে বন্ধুরা মুসালদাম কবুতর বেবি, যার বয়স চলতেছে চার ফেদার, এটা আবার ছুইটাল।
এটা হচ্ছে আপনার চুইঠাল জোড়াটা, 4 ফেদার।
তো যাই হোক, এই পেয়ারটা নর্মাল ইউকে, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই 4 ফেদার না, এই জোড়াটা মাত্র 700 টাকা ভাই, অনলি 700 টাকা, চুইঠাল এবং কোনো মিসমার্ক নাই, অতি দ্রুত নিতে হবে
চার ফেদার মাত্র 700 টাকা। <laughs> যারা নিতে চান বন্ধুরা খুবই দ্রুত করবেন, মাত্র 700 টাকা জোড়াটা থাকবে। বন্ধুরা ভিডিও লাস্ট মোমেন্টে চলে আসছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গুগুর এক জোড়া কিউট বেবি।
ভাই। কি কিউট
শুধু বেবি না, এদের প্যারেন্টস পেয়ার আছে বন্ধুরা, মানে বাবা মা আছে।
ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, ইস, অস্ট্রেলিয়ান হোয়াইট গুগু।
এই দেখেন অস্ট্রেলিয়ান হোয়াইট গুগু ভাই, এটা মাদি, ওটা হচ্ছে নর।
আচ্ছা, এটা হচ্ছে রানিং পেয়ার, এদের ঘর থেকে বন্ধুরা জোড়া বেবি।
জি ভাই, জিরো বেবি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা নিতে চান তারা বেবি সহকারে নিতে পারবেন।
এই দেখেন জোড়া, এই নিজেরা খায় আলহামদুলিল্লাহ, ডিম দেওয়ার সময় গেছে, আবার এই প্যারেন্টস ডিম দিয়ে ফেলবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিটা কত পড়তেছে?
ফুল ফ্যামিলি প্যাকেজ চাওয়া দাম 1500 টাকা, ঠিক আছে, যদি নেয় একদম আজকে ধামাকা অফার মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
এই দামে অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু এবং জোড়া বাচ্চা সহ কেউ দিতে পারবে না।
যারা নিতে চান বন্ধুরা খুবই দ্রুত করবেন।
আমার একদম সীমিত লাভ, আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে আজকে গুগু জোড়াটা ফ্যামিলিটা মাত্র 1200 টাকা থাকবে। হোয়াইট কালার অস্ট্রেলিয়ান গুগু মাত্র 1200 টাকা ফ্যামিলিটা।
সুপার কোয়ালিটির হলুদ লাহোরির মাদি ফুল ফ্রেশের মধ্যে একদম।
হলুদ লাহোরির মাদি ফুল ফ্রেশ, একদম রানিং মাদি।
জি ভাই একদম গেটআপটা দেখছেন ভাই, একদম রানিং ভাই, খালি নরের অপেক্ষায়
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নর অপেক্ষা করতেছে বন্ধুরা, যাদের কাছে আছে নর তারা চাইলে মাদিরা নিতে পারতেছেন। খুবই চমৎকার কোয়ালিটির মাদি। কত পড়বে?
ভাই, অনলি 1200 টাকা লাহোরির মাদিরা।
অনলি মাত্র 1200। <laughs> লাহোরি মাদি বন্ধুরা, রানিং মাদি মাত্র 1200 টাকা।
জি ভাই।